হ্যালো এভরিওয়ান, আজকে আমরা জানব পৃথিবীতে বাংলাদেশে লাল মাথা হাঁস সম্পর্কে, যা আমরা শীতকালীন অতিথি পাখি হিসেবে জানি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি চাপবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশে লাল মাথা হাঁস এক বিস্ময়কর শীতকালীন অতিথি পাখি, যা আমাদের দেশের জলাভূমিগুলোতে শীতকালে এসে আশ্রয় নেয়। এটি শুধুমাত্র একটি সুন্দর পাখি নয়, বরং পরিবেশগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুরুষ হাঁসের উজ্জ্বল লালচে কমলা রঙের মাথা ও চোখ ধাঁধানো লাল ঠোঁটের জন্য এটি সহজেই চেনা যায়। স্ত্রী হাঁস অপেক্ষাকৃত কম উজ্জ্বল, ফ্যাকাশে বাদামি বর্ণের হয়। শীতকালে তারা পরিযায়ী হয়ে অপেক্ষাকৃত উষ্ণ জলবায়ুর সন্ধানে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চলে আসে। সাধারণত সাইবেরিয়া, রাশিয়া, চীন, ইউরোপ ও মঙ্গোলিয়া থেকে এরা দক্ষিণ এশিয়ায় অভিবাসন করে এবং বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে শীতকালে আশ্রয় নেয়। বাংলাদেশে এদের মূলত সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওড়, মৌলভীবাজার ও সিলেট অঞ্চলের হাকালুকি হাওড়, জামালপুরের সংরক্ষিত জলাভূমি, রাজশাহী ও খুলনার চর এলাকায় বেশি দেখা যায়। এসব জলাশয় ও হাওড়ে প্রচুর পরিমাণে খাদ্য ও নিরাপদ আশ্রয় পাওয়ার কারণে এরা এখানে শীতকাল কাটায়। খাদ্যাভ্যাসের দিক থেকে লাল মাথা হাঁস প্রধানত শৈবাল, জলজ উদ্ভিদ, ছোট মাছ, জলজ পোকামাকড় ও শামুক খেয়ে জীবনধারণ করে। বেশিরভাগ সময় এরা পানির নিচে ডুব দিয়ে খাবার সংগ্রহ করে। এদের খাদ্যাভ্যাস প্রজনন মৌসুমে কিছুটা পরিবর্তিত হতে পারে। লাল মাথা হাঁসের অভিবাসনের প্রধান কারণ হল তীব্র শীত এবং খাদ্যের সংকট। শীতপ্রধান দেশগুলোতে তাপমাত্রা অত্যন্ত নিচে নেমে যাওয়ায় জলাশয়গুলো বরফে ঢেকে যায়, ফলে খাবার সংগ্রহ করা কঠিন হয়ে পড়ে। তাই তারা অপেক্ষাকৃত উষ্ণ অঞ্চলের সন্ধানে দক্ষিণ এশিয়ায় চলে আসে। বাংলাদেশে সাধারণত নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় চার মাস অবস্থান করে এবং মার্চ মাসে উষ্ণতা বাড়ার সাথে সাথে তারা আবার নিজেদের আবাসভূমিতে ফিরে যায়। বাস্তুতান্ত্রিক দিক থেকে লাল মাথা হাঁস জলাশয়ের পোকামাকড়, শৈবাল ও ছোট মাছ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা পরিবেশের ভারসাম্য রক্ষায় সাহায্য করে। তবে অবৈধ শিকার, জলাভূমির ধ্বংস, খাদ্যের সংকট এবং জলবায়ু পরিবর্তনের কারণে এদের সংখ্যা হ্রাস পাচ্ছে। বাংলাদেশে লাল মাথা হাঁস সংরক্ষণের জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। টাঙ্গুয়ার হাওড় ও অন্যান্য জলাভূমি সংরক্ষণ প্রকল্পের আওতায় এই পাখিদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এছাড়াও শিকার নিষিদ্ধকরণ এবং জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে এদের সংখ্যা রক্ষার প্রচেষ্টা চালানো হচ্ছে। এ পাখি সম্পর্কে কিছু মজার তথ্য জানলে আরও বিস্মিত হতে হয়। লাল মাথা হাঁস পানির নিচে সহজেই খাবার সংগ্রহ করতে পারে, তাই এদের ডুবুরি হাঁসও বলা হয়। এরা ঘণ্টায় প্রায় আশি কিলোমিটার বেগে উঠতে সক্ষম, যা বেশ দ্রুতগতির এক পরিযায়ী পাখির বৈশিষ্ট্য। অনেকেই মনে করে এটি শুধুমাত্র বিদেশি পাখি, কিন্তু এটি শীতকালে বাংলাদেশে অতিথি পাখি হিসেবে আসে এবং আমাদের জলজ পরিবেশের সাথে মিশে যায়। এই অপূর্ব শীতকালীন অতিথি আমাদের দেশের জলজ বাস্তুতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তাই আমাদের উচিত এদের সংরক্ষণের জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করা। শিকার বন্ধ করতে হবে এবং জলাভূমিগুলো সংরক্ষণ করতে হবে, যাতে ভবিষ্যতেও লাল মাথা হাঁসের বিচরণ আমাদের দেশে অব্যাহত থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলোতে কি সম্পর্কে জানতে চান তা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।